আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে মিট ডোনার কাবাবের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই মিট ডোনার কাবাবটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। মিট কাবাব যেটা ডোনার বানানোর জন্য ওয়ান প্যাকেটে মিট ডোনার নিয়েছি, যেটাতে চারশো পঞ্চাশ গ্রাম আছে। এখন চুলায় এটা কীভাবে রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলায় টু টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। এখন ওটাতে হাফ হাফ করে কেটে নেওয়া গ্রিন, ইয়েলো এবং রেড তিন কালারের ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ভালো করে একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, দিয়ে একটা রেড বড় অনিয়ন কেটে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। তারপর মিটের যে ডোনারটা আছে সেটা পুরো প্যাকেটে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ চিকেনের যে চিকেন টিক্কার মশলাটা আছে সেটা দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা লাল মরিচের পাউডার যেটা সেটাও দিতে পারবেন, কাঁচা মরিচ কুচি কিংবা নাগা পেস্টটাও দিতে পারবেন। তো ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আমি যেহেতু আজকে বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই খুবই অল্প একটু ঝালটা দিয়ে দেবো। তারপর এটাতে দিয়ে দিচ্ছি tomato ketchup two table spoon দিয়ে দিয়েছি, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। ওয়ান টি স্পুন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই তো সব থেকে কিনে আনা রেডিমেড মিটে ডোনার দিয়ে ঝটপট বাসায় মিট ডোনার কাবাবটা বানানো যায় বাচ্চাদের জন্য। আর শপের ডোনার কাবাব সবসময় বাচ্চারা খেতে খুব বেশি পছন্দ করে। এই তো রেডিমেড যেটা সব থেকে কিনে আনা মিট ডোনার দিয়ে মিট ডোনার কাবাবটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই মিট ডোনার কাবাবটা।
চুলা থেকে গরম গরম মিট ডোনার কাবাবটা নামিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। ডোনার কাবাবটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার, ইয়ামি এবং জুসি হয়েছে এই ডোনার কাবাবটা। আজকের এই ডোনার কাবাবটা আমি চিপসের সাথে পরিবেশন করেছি, সাথে দিয়েছি কেচাপ এবং মায়োনিজ। আপনারা চাইলে টার্কিশ রাইস কিংবা না যেটা নান রুটি সব কিছুর সাথে এটা খেতে পারবেন। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে চিকেন ডোনারের আরেকটা রেসিপি আছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।